বাংলাদেশের রাজধানী ঢাকা সহ গোটা দেশের মানুষ মশার আতঙ্কে। বিশেষ করে এডিস মশার কামড়ে ডেঙ্গুতে প্রাণ হারিয়েছে বহু মানুষ। কিন্তু আপনি জানেন কি, এই পৃথিবীতে এমনও এক দেশ আছে যেখানে একটিও মশা নেই? হ্যাঁ, একটিও নয়, এমনকি কোনো পোকামাকড়ও নেই। এই রহস্যময় দেশটি হলো আইসল্যান্ড। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত এই দেশে একটিও মশা নেই। কিন্তু কেন? গবেষকদের মতে মশার জন্ম ও বংশবৃদ্ধির জন্য প্রয়োজন অগভীর জলাশয় ও স্থির পানি। কিন্তু আইসল্যান্ডে এমন কোনো জলাশয় নেই যেখানে মশার লার্ভা জন্মাতে পারে। আইসল্যান্ডের তাপমাত্রা মাইনাস আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এই প্রচণ্ড ঠান্ডায় মশার টিকে থাকা অসম্ভব। এমনকি শুধু মশাই নয়, আইসল্যান্ডে সাপ নেই, অন্যান্য পোকামাকড়ও নেই। এখানে শুধু দেখা মেলে মিস নামের কিছু পোকা, যেগুলো দেখতে মশার মতো হলেও এতটা আক্রমণাত্মক নয়। কল্পনা করুন, মশামুক্ত একটা দেশ। কিন্তু আমাদের বাংলাদেশে কি তা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান।